এখানে প্রথমে আমি মুখটা আর এই নিচের অংশটা কেটে নেব। এইভাবে সুন্দর করে সবকটা ভেন্ডিকে কেটে গুছিয়ে নিতে হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে ঢ্যাঁড়সের পিসগুলোকে দিয়ে ভেজে নেব। ভাজার সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ঢ্যাঁড়সের মধ্যে লবণ দিয়ে মিডিয়াম আঁচে রেখে ঢ্যাঁড়সগুলোকে লাল লাল করে ভেজে নেব, এইভাবে অনবরত নাড়াচাড়া করে। 7 থেকে 8 মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। গরম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে। এখানে দিয়ে দিচ্ছি এক ডুমি আদা বাটা আর 4টে কাঁচা লঙ্কা হাফ বাটা করে নিয়েছি। এখানে কিছুটা জিরে মরিচ বাটা, অল্প করে লবণ দেব, যেহেতু আগে লবণ দেওয়া রয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব লাল লঙ্কা গুঁড়ো। এখানে 25 গ্রাম মতো পোস্ত বাটা রয়েছে, সেটা দিয়ে দিচ্ছি। পোস্তর বাটিটা ধুয়ে খুব অল্প করে একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এবার মিডিয়াম আঁচে রেখে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব এখানে একটা মিডিয়াম সাইজের বাটির মাপ করে 2 বাটি জল।
এবার এই মশলা দিয়ে এই জলটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে হাই আঁচে রেখে ফুটিয়ে নেব গড়গড় করে। হাই আঁচে রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেব। আবারও হাই আঁচে রেখে ফুটাবো, তার আগে দুটো জিনিস এর মধ্যে দিয়ে দেব। এখানে কিছুটা পরিমাণে ঘন দুধ আমি রেখেছি, যে কোনো দুধ দিলেই হবে। এখানে 1 চামচ মতো চিনি দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য অল্প একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিডিয়াম আঁচে রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এটাকে রান্না করে নিয়েছি। তো ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আর এখানে ভেন্ডিও কিন্তু একদম নরম হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। এবার এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। 1 চামচ ঘি এখানে অ্যাড করে দিচ্ছি। নিরামিষ রান্নার শেষে 1 চামচ একটু ঘি দিয়ে দেবেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসে। ঘি দিয়ে একদম লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিট উনানেতে বসিয়ে রেখেছিলাম। তো একদম ঝোলটা কিন্তু পুরো গাঢ় হয়ে ঘন হয়ে গেছে একদম। এবার এটাকে আমি উনান থেকে নামিয়ে নেব। আর সাইড দিয়ে দেখুন কত সুন্দর তেল ছেড়েছে, কালারটাও কিন্তু ভীষণ ভালো এসছে।
নিরামিষ ভেন্ডি পস্তোর এই রেসিপি বন্ধুরা কেমন লাগলো আপনাদের তা অবশ্যই কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।